আজকের ভিডিওতে আমি দশম শ্রেণী দ্বিঘাত করণীর কষে দেখি 9.2 এর বিভিন্ন অঙ্কগুলি সমাধান করে দিচ্ছি, তোমরা দেখে নাও। 9.3-এর একের দাগের প্রথম অঙ্কটা হলো যে 3 to the power half, 3 to the power half into root 3। তাহলে এটা কি আছে? এটা একটা অমূলদ সংখ্যা। রুট থ্রিটা কি সূচকীয় আকারে মূলীয় আকারে আছে, এটাকেও আমরা লিখতে পারি 3 to the power half into, এটাকেও আমরা লিখতে পারি এটা। এটাকে বলা হয় দ্বিঘাত করণী, কারণ এর মূলটা হচ্ছে 2, বর্গমূল। তাহলে এটাকে পেলাম সূচকের নিয়ম অনুসারে কি হয়, পাওয়ারগুলো যোগ হয়, তাই এটা 3 to the power half plus half মানে 1, তাহলে উত্তরটা হয়ে গেল 3, সূচকটা 1, অতএব উত্তরটা হয়ে গেল 3। এরপরে একের দাগের এ হলো, এরপরে একের দাগের বি, একের দাগের বি এর অঙ্কটা কি আছে, 2 রুট টু কে কত দিয়ে গুণ করলে 4 পাবো, 4 পাবো মানে গুণফলটা 4, তার মানে গুণ্য এবং গুণক ইকুয়াল টু গুণফল। তাহলে আমরা কত দিয়ে গুণ করলে মানে গুণকটা বার করতে হবে। তাহলে আমরা কি করতে পারবো, গুণফল ভাজিত গুণ্য মানে 2 রুট 2, 4 বাই কি লিখতে পারবো, 2 রুট 2 লিখতে পারবো। এটা এটা কেটে গেল, তাহলে এই দুইটা রুট টু, দুই রুট টু কে নিরসন করলে আর একটা রুট টু দিয়ে লব হরে গুণ করলাম, তাহলে কি পেলাম, 2 রুট টু পেলাম। আর নিচে রুট টু আর রুট টু দিয়ে গুণ করলে কি পাবো, 2 পাবো। একই সংখ্যা, একই সংখ্যা, একই অমূলদ সংখ্যার বা একই দ্বিঘাত করণীযুক্ত সংখ্যার যদি গুণ থাকে, দুটো গুণ থাকে, তাহলে কি হয়ে যায়, রুটটা উঠে চলে যায়। তাহলে কারণ কি না, রুট টু আর রুট টু গুণ করলে রুট ফোর হয়, চারের বর্গমূল হয়ে যাবে 2, তাই এটা 2 হয়ে গেল, অতএব অ্যান্সারটা হয়ে গেল রুট টু। এরপরে আসি সি এর অঙ্কটা, একের থেকে সি এর অঙ্কটা কি হবে না 3 রুট ফাইভ গণিত কি হবে 5 রুট থ্রি, এই গুণটা কিভাবে হবে না, এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, এটাও একটা অমূলদ সংখ্যা, তাই গুণের ক্ষেত্রে অমূলদ সংখ্যাগুলো গুণ হবে। মূলদ সংখ্যা, এটা একটা মূলদ সংখ্যা এবং সরি এটা একটা মূলদ সংখ্যা এবং এটা একটা মূলদ সংখ্যা, তাই মূলদ সংখ্যার সঙ্গে মূলদ সংখ্যা গুণ হবে এবং অমূলদ সংখ্যার সঙ্গে অমূলদ সংখ্যা গুণ হবে। 3 আর 2 গুণ করলে কত হবে? 15, আর রুট 15, রুট 3 আর রুট 5 গুণ করলে কি হয়ে যাবে? রুট 15। সুতরাং আমরা এই গুণফলটাকে লিখতে পারবো 15 রুট 15 হিসাবে। এইটা হচ্ছে গিয়ে অ্যান্সার। তাহলে গুণ করার নিয়ম কি? মূলদ সংখ্যার সঙ্গে মূলদ সংখ্যার গুণ এবং অমূলদ সংখ্যার সঙ্গে অমূলদ সংখ্যার গুণ। তাহলে কোনো একটা মিশ্রকরণীর গুণফল কিভাবে করতে হয়? কোনো একটা মিশ্রকরণীর গুণফল করতে গেলে মূলদ সংখ্যার সঙ্গে মূলদ সংখ্যা গুণ করতে হয় এবং অমূলদ সংখ্যার সঙ্গে অমূলদ সংখ্যা গুণ করতে হয়। এটা আমরা বুঝলাম। তারপরে ডি এর অঙ্কটা কি আছে? রুট 6 গণিত রুট 15 সমান এক্স রুট 10 হলে এক্স এর মানটা কত? এটা আমরা গুণ করতে পারবো, কারণ দুটোই অমূলদ সংখ্যা। তাহলে কত হবে? রুট ওভার 90 সমান কি হবে? এক্স রুট 10। 90টাকে আমরা কি করতে পারি? মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যায় নিয়ে আসতে পারি। এক্স রুট 10 সমান কি হবে? মূলত সহগ বিশিষ্ট করলে হয়ে যাবে কত? 3 রুট 10 সমান এক্স রুট 10 বা লিখলাম। তাহলে তুলনা করলে কি পাবো? এক্স সমান কি পাবো না 3 রুট 10 বাই রুট 10, রুট 10 রুট 10 কেটে গেলে কি পাবো? 3 পাবো। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম কত? 3। এক্স এর মানটা পেয়ে গেলাম 3, এক্স এর মানটা পেয়ে গেলাম 3। এর পরের অঙ্কটা ডি ই এর অঙ্কটা DC A B C D E, E sorry E হচ্ছে, ই এর অঙ্কটা হচ্ছে root 5 plus root 3 into root 5 minus root 3 সমান আছে 25 ইন্টু এক্স স্কোয়ার।
তাহলে কিভাবে লিখব আমরা এটাকে? A plus B into A minus B এই আকারে আছে, দেখতে পাচ্ছি যে এইটা root five plus root three, root ফাইভটা যদি এ হয় রুট থ্রিটা বি, রুট ফাইভটা যদি এ হয় রুট থ্রিটা বি, তাহলে A plus B into A minus B এই সূত্র আকারে আছে। তাহলে এটাকে আমরা লিখতে পারবো root five square minus root three square equal to 25 minus x square, implies that 25 root ফাইভের বর্গমূল কত হবে না রুটটা উঠে যাবে, তাহলে 5 মাইনাস 3 সমান হবে 25 মাইনাস এক্স স্কোয়ার, বা ইমপ্লাইজ that 2 সমান কি হবে 25 minus x square, implies that x square equal to x স্কোয়ারটাকে এদিকে নিয়ে এলাম, তাহলে পক্ষান্তর করেছি, পক্ষান্তর করলে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, তাই এক্স স্কোয়ারের চিহ্ন মাইনাস ছিল, এদিকে এলে প্লাস হয়ে গেল, দুইয়ের চিহ্নটা এদিকে গেল মাইনাস হয়ে গেল, তাহলে এক্স স্কোয়ার সমান কি পেলাম 23 পেলাম, ইমপ্লাইজ that x সমান কি পেলাম, এক্স সমান root over plus minus root over 23 পেলাম অ্যান্সার। এরপরে আমরা চলে আসবো দুইয়ের দাগের অঙ্কতে। দুইয়ের দাগের এরটা কি বলেছে, দুইয়ের দাগের সমস্ত অঙ্কগুলো গুণফল, গুণফল নির্ণয় করো। প্রথম অঙ্কটা হচ্ছে কি √7 ইন্টু √14, অর্থাৎ √7 গুণিত √14। তাহলে এটা আমরা এটা দুটোই অমূলদ সংখ্যা আছে, তাহলে গুণ করলে কি পাবো 98 পাবো, 14 ইন্টু 7 মানে 14 সাতে 98। এবার 98টাকে আমরা ভাঙলে কি পাবো, একটা বর্গ সংখ্যা আছে 98-এর মধ্যে 49 ইন্টু 2 মানে 98, 49-এর বর্গমূল হয় কত 7, 7 √2 অ্যান্সার। এটা হচ্ছে একটা মিশ্রকরণী মূলদ এবং অমূলদ, যে করণী মূলদ সহগ বিশিষ্ট হয় তাকে মিশ্রকরণী বলা হয়, সুতরাং এটা একটা মিশ্রকরণী আমরা পেলাম। তারপরে গুণফলটা পেলাম মিশ্রকরণী। তারপরেরটা আছে কত √12 গণিত 2 √3, তাহলে কি হবে মূলদটা থেকে যাবে, আর রুট আর রুট গুণ হবে, অর্থাৎ অমূলদ সংখ্যার সঙ্গে অমূলদ সংখ্যা গুণ হলো, তাহলে টু রুট 36 হয়ে গেল। 36-এর বর্গমূল আমরা জানি 6, সুতরাং এর অ্যান্সারটা হয়ে গেল 12। এরপরে চলে আসি সি এর অঙ্কটা কত আছে? রুট 5 গণিত রুট 15 গণিত রুট 3 রুট 10। তাহলে 15-র সাথে 5 গুণ করবো, তাহলে কি হবে? 5 গণিত 15 গণিত 3, এটা 5 15 5 75 পেলাম, বা এটাকে আমরা এরকমভাবে ভেঙে দিতেও পারি, 5 ইন্টু 5 ইন্টু 3 ইন্টু 3, 15টাকে ভেঙে দিলাম, তাহলে কি হলো? দুটো 15, 5 5 25, রুটের বাইরে এলে 5 হয়ে গেল, 3 3 9, রুটের বাইরে এলে 3 হয়ে গেল, অর্থাৎ 9-এর বর্গমূল 3 এবং 25-এর বর্গমূল 5। তাহলে অ্যান্সারটা পেয়ে গেলাম কত? 15। এরপরে চলে আসছি ডি এরটা। ডি এর অঙ্কটা কি আছে? Root 2 3 plus root 5 গুণ করব, বিচ্ছিন্ন গুণ, তাহলে টু রুট এর সাথে এ গুণ করলে থ্রি রুট টু হবে, প্লাস রুট টু আর রুট ফাইভ গুণ করলে রুট 10 হবে অ্যান্সার। এর পরের গুণটা কি আছে? ইটা 2 root 2 root 2 plus root 3 root 2 minus root 3। এই গুণটা কিভাবে হবে? এই গুণটা একটা সূত্রের গুণ, কীরকম না, এইটা যদি রুট টুটা এ হয়, রুট থ্রিটা বি হয়, রুট থ্রিটাও এ, রুট থ্রিটা বি, তাহলে কি হলো? A plus B into A minus B এর সূত্র। তাহলে A plus B into A minus B এর সূত্রটা কি? A square minus B square. তাহলে কি হলো? এইটা সমান কি হলো? সমান 2 মাইনাস 3 মানে হলো -1 অ্যান্সার। এরপরে আমরা চলে আসবো এফ এর অঙ্কটাতে। এফ এর অঙ্কটাতে কি আছে? 2 root 3 plus 3 root 2 into কি আছে? 4 root 2 plus root 5।
বিচ্ছিন্ন গুণ করব। 4 রুট থ্রির সাথে 2 রুট থ্রির সাথে কি গুণ হবে? 4 root 2 plus root 5 plus root 3 3 root 2 plus 3 root 2 এর সাথে গুণ হবে 4 রুট 2 প্লাস 5। তাহলে এখানে কি হবে? সরি, এখানটা রুট 5 হবে প্লাস রুট 5। তাহলে এইবার এই মূলদ সংখ্যা কোনটা? এখানে 4, এখানে 2, তো 4 দুগুণে 8 হলো। অমূলদ সংখ্যা এখানে রুট 3, এখানে রুট 2, তাহলে কত হলো? রুট 6। আবার এখানে প্লাস কত হলো? 2 রুট 15 হলো, প্লাস এটা মূলদ, এটা মূলদ, তাহলে কি হলো? 12 হলো। রুট 2 আর রুট 2 গুণ করলে কত হবে? রুট 4 হয়ে যাবে, প্লাস 3 রুট 10 হয়ে যাবে, সমান কত হবে? 8 রুট 6 প্লাস 2 রুট 15 প্লাস 12 ইন্টু 2 প্লাস 3 রুট 10 সমান কি পেলাম? এই রুট 6 পেলাম, প্লাস 2 রুট 15 পেলাম, প্লাস 4 পেলাম, 12, 12 ইন্টু 2 24 পেলাম, প্লাস 3 রুট 10 পেলাম। অ্যান্সার। এরপরে আমি চলে আসি জি এর অঙ্কটার ক্ষেত্রে। জি এর অঙ্কটা কি আছে? Root 3 plus 1 root 3 minus 1 into 2 root 3 2 plus root 3 into 4 plus, sorry এটা 2 minus root 3 plus 4 plus 2 root 3।
তাহলে এখন আমরা কি করব? এইটা আছে গুণ root three plus one root three minus one। এটা স্পষ্টতই দেখতে পাচ্ছি a plus b into a minus b এর সূত্র। রুট থ্রিটা এ, ওয়ানটা বি, রুট থ্রিটা এ, ওয়ানটা বি, মাঝে এটা প্লাস, মাঝে এটা মাইনাস, তাহলে a plus b into a minus b এর সূত্র পড়ছে। তাহলে আমরা এটা লিখলাম three square minus one square। এর পরের অংশটা কি পাবো? Two minus root three. এখান থেকে আমরা দুই কমন নিতে পারবো। দুই কমন নিলে কি পাবো? টু প্লাস রুট থ্রি পেয়ে যাব। তাহলে এখানে কি পেলাম? তিন মাইনাস এক পেলাম। এখানে এই দুইটা কি করলাম? এখানে লিখলাম। আর এটা দুই মাইনাস রুট থ্রি ইন্টু দুই প্লাস রুট থ্রি এটা লিখলাম। তাহলে এখানে দুই পেলাম, গুণিত দুই পেলাম। এটা কি পাবো না, এটা a minus b into a plus b, তার মানে দুই square minus root three square পেলাম। তাহলে কি পেলাম? চার পেলাম। চার মাইনাস তিন পেলাম, সমান চার গুণিত এক পেলাম, সমান চার পেলাম। অ্যান্সার। আজকের ভিডিওতে আমি 9 পয়েন্ট দ্বিঘাত করণী 9.2 এর প্রশ্নগুলির সমাধান করে দিলাম। পরের ভিডিওতে আমি বাকি অঙ্কগুলির সমাধান করে দেব।